নিবৃত্ত হচ্ছে বিচারের মধ্যে দিয়ে। কারণ এই সুখ এবং দুঃখ এই দুটো থাকবেই, এ প্রবাহ চলবেই। আমি আমার জীবনে যতটা সাধ্য করবার করলাম এই পর্যন্ত। যেই এই কথাটি, এই চিন্তাটি, এই ভাবটি পরিপূর্ণভাবে বুঝতে পারবো, আপনি দেখুন টেনশন চলে যাবে, সমস্যা চলে যাবে, এখন ওই ভুল বোঝাবুঝি চলে যাবে। আমি এত করলাম, ওরা আমাকে মনে রাখলো না, আমার কথা জানলো না, এমনি নানান রকম করে করে আমরা দুঃখ পাই, কিন্তু ওটার কোনো প্রয়োজনও থাকবে না। আমি আমার কর্তব্য করেছি। ওই জন্য স্বামী বিবেকানন্দের কথাটা ভেবে দেখুন, উনি বলছেন, দাও দাও ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয়ে সম্বল। আমাদের এই জগতে দাতার আসন গ্রহণ করিতে হইবে। এই যে কথাগুলো স্বামীজি বলছেন, জগতে সর্বদা দাতার আসন।